Hello everyone, welcome back to the last day of tournament, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম গত তিন দিন ধরে হচ্ছিল। প্রত্যেকটা দিনের মধ্যেই আমি অলমোস্ট ছিলাম আপনাদের সাথে। সো আবারও ব্যাক করেছি আমি মেগালিথ প্লেস আপনাদের সাথে। আজকের দিনের চারটা ম্যাচে থাকবে, যেখানে নির্ধারিত হবে যে কারা শেষ করছেন চ্যাম্পিয়ন হিসেবে এবং কারা শেষ পর্যন্ত টেবিল টপার সিনারিগুলো নিজেদের দখলেই রাখছেন। So far this will be the start of the match. আমরা রন্ডো দিয়ে স্টার্ট হতে দেখতে পাবো এবং কিছুক্ষণ আগেই আপনারা কিন্তু পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছিলেন, যেখানে এফ ওয়ান স্পোর্টস আনবিটেবল অবস্থায় আছেন এখন পর্যন্ত একশো আঠাশ পয়েন্ট নিয়ে, তারা কিন্তু টেবিল টপে আছেন এবং টম স্পোর্টস একশো আট পয়েন্ট নিয়ে কিন্তু হ্যাশট্যাগ টুতে আছেন। সো কাছাকাছি জায়গা থেকে যদি রন্ডোতে একটা বেশ ভালো পয়েন্ট তারা করতে পারেন তাহলে কিন্তু বেশ একটা চান্সেস আছে এখন পর্যন্ত। T S B official ninety six points নিয়ে আছেন হ্যাশট্যাগ থ্রিতে এবং হ্যাশট্যাগ ফোরে T N Z X M T ten sports তাদের কাছে ninety six point. So hashtag three এবং হ্যাশট্যাগ ফোরে সেখানে কিন্তু একটা স্নায়ুযুদ্ধ চলছে, প্রত্যেকেরই পয়েন্ট সমান। সো দেখা যাক কারা আজকে একদম ডে এন্ডে কোন পর্যন্ত গিয়ে পৌঁছাচ্ছে। এবং হ্যাশট্যাগ ফাইভে এমটি টেন অফিসিয়াল তারাও কিন্তু আছেন এইটটি এইট পয়েন্ট নিয়ে এবং হ্যাশট্যাগ সিক্স এবং সেম সেভেনের দিকে যদি দেখি টিএনজেড ফ্যামিলি এবং রিল্যাক্স অফিসিয়াল তাদের প্রত্যেকের কাছেই এখানে এইটটি এইটটি করে পয়েন্ট আছে। রিল্যাক্স অফিসিয়াল আছে হ্যাশট্যাগ সিক্সে এবং টিএনজেড হ্যাশট্যাগ সেভেনে। সো সেখানেও কিন্তু আমরা অনেকটা দূর পর্যন্ত যদি দেখি, একদমই একদমই বলা যায় যে হ্যাশট্যাগ ইলেভেন বা টুয়েলভ পর্যন্তই কিন্তু বড়সড় একটা ম্যাচ কনভার্ট করলে টপ টেনের মধ্যে যে কোনো সময় চলে আসার বড়সড় একটা চান্সেস কিন্তু আজকের দিনটাতে এখন পর্যন্ত আছে। সো আমরা দেখতে থাকি যে আজকের দিনে আসলে টিমরা কি প্ল্যান করছেন। সাধারণত ফাইনালের দিনগুলোতে টিমদের একটু এক্সট্রা কিছু প্ল্যানিং সবসময়ই থাকে, তাদের কিছু কেউ কারো কারো কিছু কামব্যাক প্ল্যানিং থাকে, কারো কারো সেই একদম টেবিল টপ সিনারিওটা ধরে রাখার জন্য যেই প্ল্যানিংগুলো থাকে সেগুলো অর্গানাইজ করতে দেখা যায়। এবং মোস্ট অফ the teams এখানে যারা যারা ফার্স্ট ডে থেকে খেলছিলেন প্রত্যেকের স্ট্র্যাটেজিক্যাল প্রসেসটা কিন্তু অলরেডি একে অন্যের কিছু না কিছু ইনফরমেশন আছে। সো সেই জায়গা থেকে প্রত্যেকেই আজকে অলমোস্ট প্রিপেয়ার্ড অবস্থায় কিন্তু ফাইটগুলো করবেন। প্রত্যেকটা ম্যাপই একে অন্যের সাথে এর আগে কিন্তু শেয়ার করেছেন তারা। মোস্টলি রন্ডো হয়েছে আজকের দিনে ফোর্থ রন্ডো, সো সেটার ইনফরমেশনও সবাই জানেন। যদিও রন্ডোতে আসলে ইনফরমেশন জানার থেকে আনপ্রেডিক্টেবল ফাইটগুলো সব থেকে বেশি হয়, যেটা আসলে একদমই আনডিনায়েবল একটা ফ্যাক্ট। সো সেই জায়গাটা থেকে আজকে অনেক আমরা এনজয় করব প্রত্যেকটা ম্যাচ। যারা যারা আমাদের সাথে জয়েন করছেন অবশ্যই স্ট্রিমটাতে একটু রিয়েক্ট করে ফেলবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটা বিভিন্ন পাবজি রিলেটেড গ্রুপে একটু শেয়ার করে দিবেন। এবং আজকে যতটুকু আমি ইনফর্ম বা একটু ফেস করছিলাম শুরুর দিকটাতে ইউটিউবের কিছুটা সার্ভার ইস্যু আছে, অনেক সময় দেখা যায় যে লাইভটা হয়তো বা ক্র্যাশ করতে পারে বা সামথিং, যদি কোনো ধরনের ইস্যু ফেস করেন আপনারা সাথে সাথে কমেন্টে অবশ্যই জানাবেন। যদিও লাইভে বেশ বড়সড় একটা ডিলে আছে, তারপরও আমরা যাতে বুঝতে পারি। তন্ময় অফিসিয়াল, আমরা কি খেলতে পারবো? এটা অ্যাকচুয়ালি তন্ময় ভাই, এটা একটা টুর্নামেন্ট, সো আগে থেকে সিলেক্টেড টিমরা তাদের স্লটগুলো এলোকেট করে তারপর সেখান থেকে কোয়ালিফায়ার, তারপরে আজকে গ্র্যান্ড ফাইনালের একদম লাস্ট ডেটা আমরা দেখতে পাচ্ছি। সো ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভবিষ্যতের যে সকল টুর্নামেন্টগুলো আছে সেগুলোতে যদি যখনই দেখতে পাবেন তখনই সেখানে অংশগ্রহণ করে ফেলবেন। এবং আমরা ম্যাচ স্টার্ট হতে দেখতে পাচ্ছিলাম, সো রন্ডো দিয়ে স্টার্ট হবে, সব থেকে ম্যাসি একটা ব্যাটেল ফিল্ড যেটাতে আসলে আনপ্রেডিক্টেবলি সার্ভাইভ করতে হবে বেশ অনেকটা লম্বা সময় ধরে এবং নিজেকে অ্যাডাপ্ট করতে হবে, যত ধরনের সিনারিও ফেস করতে হয় সেই জায়গাটা থেকে যতটুকু কন্ট্রোল নিজেদের জন্য ধরে রাখা যায়, that's the extra add on in this match, যেটা থেকে নিজেদের সার্ভাইভ প্রসেসগুলো কন্ডাক্ট করতে থাকলে এলিমিনেশন পয়েন্টটা সব থেকে বেশি গ্যাদার করা সম্ভব হয়। সো দেখা যাক আজকের দিনে প্লেন পাথটা কোথা থেকে স্টার্ট হচ্ছে বা কোথায় গিয়ে শেষ হচ্ছে। এবং যদিও রন্ডোতে আসলে প্লেন পাথ নিয়ে টিমরা খুব বেশি মাথা ঘামান না এবং সাধারণত রোটেশন কিন্তু একটা ডিপলি চেঞ্জ হয়েছে এই ম্যাপটার জন্য, লেট রোটেশনটাকে বেস্ট কন্ট্রোল ওয়েতেই কিন্তু এই ম্যাচে কন্ডাক্ট করা হয়, যেটা সাধারণত টিমরা রিকলড হয়ে যখন আবারও ব্যাক করেন কিছুটা লুট করার সময় নেন। সো সেই প্রত্যেকটা সিনারিওতে কিন্তু এখানে বেশ অনেক স্ট্র্যাটেজিক বিল্ড আপ আছে। পাশাপাশি এখানকার যে সকল কম্পাউন্ডগুলো ইউটিলাইজ করা হয়েছে একদম ফিউচারিস্টিক বা ডাইনামিক বলা যায়, তো সেগুলো থেকেও কিন্তু টিমরা বেশ অনেক ট্রিকি ট্রিকি নিজেদের ফাইট অ্যাটেম্প্ট করছেন, যেখান থেকে আমরা বেশ শুরু থেকেই ফাইট দেখতে পাবো সেটা এক্সপেক্ট করা যায়। সাধারণত রন্ডো কখনো মানে থামে না ফাইট, সো সেটাই আমরা দেখতে পাবো। Love from Tom Sports, take love, welcome to the stream. এবং গাইজ সবাই একটু স্ট্রিমটা বিভিন্ন পাবজি রিলেটেড গ্রুপে শেয়ার করে দিতে ভুলবেন না। সো আমাদের এখন পর্যন্ত ম্যাচটা স্টার্ট হচ্ছে না, সো হয়তোবা কিছুটা চেক আপ করা হচ্ছে, তারপর ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। এবং আমরা সবগুলো সবগুলো টিমকে কিন্তু এখানে বেশ অনেক খুনসুটি করতে দেখতে পাচ্ছিলাম। Guys, this is the starting of the match. So আরও কিন্তু আমাদের এভাবে চারটা ম্যাচ আমরা দেখতে থাকবো। সো যারা যারা আমাদের সাথে জয়েন করছেন সবাই শীতের রাতের গরম আমেজ আমেজটা পাওয়ার জন্য কিন্তু চা কফি নিয়ে বসে পড়তে হবে। প্রত্যেকটা ম্যাচেই আমরা খুব মনোযোগ দিয়ে দেখতে থাকবো, প্রত্যেকটা ফাইট আজকে দেখতে পাবো, যেহেতু একদম গ্র্যান্ড ফাইনাল। লাস্ট যত দিনের ম্যাচগুলো হয়েছিল একদম কোয়ালিফায়ার থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা ফেজের আজকে কিন্তু সেই ফাইনাল ফলাফলটা।